আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতগুলি সৃষ্টির দিক দিয়ে হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার হলো মানুষ, দ্বিতীয় নাম্বার হলো জিন। এক নাম্বার কি? মানুষ। দ্বিতীয় নাম্বার হলো জিন। দ্বিতীয় নাম্বার হলো এই পৃথিবীতে মানুষ এবং জিন ছাড়া আর যা কিছু আছে, চাই মানুষ তার দু চোখে দেখুক আর না দেখুক, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতি ব্যতীত আর যা কিছু আছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেকটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন সকলেই জানে কি কারণে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ এবং জিন জাতিকে দুনিয়াতে পাঠাবার, দুনিয়াতে আমি আমার খলিফা প্রতিনিধি হিসাবে তাদেরকে পাঠিয়েছি, একমাত্র কারণ হলো তারা পৃথিবীতে আমার ইবাদত করবে। আমার কি করবে? ইবাদত করবে, আমার দাসত্ব করবে। আর পৃথিবীতে মানুষ এবং জিন জাতি ব্যতীত আর যত কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা মানুষের নিয়ামতের কারণে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে মানুষ এবং জিন জাতি ব্যতীত যা কিছু সৃষ্টি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এগুলাকে মানুষের নিয়ামতের কারণে সৃষ্টি করেছি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোন মানুষ আমি তাদেরকে যে নিয়ামতের চাদরে আবৃত করে রেখেছি, পৃথিবীর কোন মানুষ যদি এগুলাকে গণনা করতে শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোন মানুষ যদি আমার নিয়ামতগুলাকে গণনা করতে শুরু করে তার হায়াত ফুরিয়ে যাবে, তার নেক্সট জেনারেশন সেও আমার নিয়ামতগুলাকে গণনা করতে শুরু করবে, তারও হায়াত ফুরিয়ে যাবে।
তার পরবর্তীতে যারা আসবে তারাও আমার নিয়ামতগুলোকে গণনা করতে শুরু করবে, তাদেরও হায়াত ফুরিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমনকি দুনিয়াতে কিয়ামত হয়ে যাবে, কিন্তু পৃথিবীর কোনো মানুষ আমি তাদেরকে যে নিয়ামতের চাদরে আবৃত করে রেখেছি তারা কিয়ামত আগ পর্যন্ত কখনো তা গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।